ফ্যামিলি নিয়ে ইতালি আছি। আরে বাহ! ইতালি একটা স্বপ্নের শহর ভাই। সবাই জানে। কি নাই ইতালিতে আমার এখন? সবকিছু আছে আমার কাছে। আসসালামু আলাইকুম। আমি একজন সেলফ প্রবাসী। আমার নাম শাওন। দুই হাজার আঠারো সাল ফেব্রুয়ারি মাস একটা মেয়ের প্রেমে পড়ি। ফেসবুকের মাধ্যমে ওর সাথে পরিচয় হয়।
তখন আপনি কোথায় থাকতেন? ইটালিতে থাকতেন?
তখন আমি বাংলাদেশে থাকতাম। এই কথায় কথায় এমন পর্যায়ে গেছে তখন ও আমার ইশারায় কিছু বুঝতেছে না, আমি ওর ইশারায় কিছু বুঝতেছি। আমি তখন প্রথম প্রেমে পড়ি জীবনে। তারপর ফ্যামিলিগতভাবে এক সময় যায়। অনেক রাগারাগি, অনেক কিছু সম্পর্কে বিস্তার হয় বিষয়টা। আর বড় তিন বছরের।
আপনার সিনিয়র ছিল সে তিন বছরের।
হ্যাঁ, আমার সিনিয়র ছিল তিন।
এসব কারণে সম্পর্কটা আর বিয়ের দিকে এগোয় না।
না, এগোয় না। আমি তখন বলতে পারি নাই যে আমি ওরে নিয়া আমার কাছে নিয়ে চলে আসবো। আমার ফ্যামিলির কাছে আমি বলতে পারি নাই। আমি কারোর সামনে বলতে পারি না। কোনো কিছু করার ছিল না। এরপরে আবার সবকিছু অফ হয়ে যায়। আবার কন্টিনিউ হয়। তখন এক পর্যায়ে আবার ফ্যামিলিগত হয়। তখন আমার ফ্যামিলি ওর বাড়িতে যেয়ে অনেক চিল্লাচিল্লি করছে। যা বলার বাইরে অনেক খারাপ ভাষায় কথা বলছে।
মানে আপনার ফ্যামিলি মনে করতেছে যে তাদের ছেলেকে মানে সেই মেয়ে আরো উৎসাহিত করতেছে এই প্রেমটা সামনে নেওয়ার জন্য।
জি, জি, জি। কারণ জিনিস বুঝতে হবে আমার একটা মাথা আমি দশটা মাথার সাথে পারতেছিলাম না ভাই। এক পর্যায়ে আবার ঝামেলা অ্যা আমি ঢাকায় তখন আবার ব্যাক করি। তখন আমি একটা জবে ঢুকি সরকারি। তো এই জায়গায় যাইয়া ওর আমি একদিন শুনতে পারি ওর বিয়ে হয়ে যায়। ওর হাসব্যান্ড ইটালি থাকে। বিয়ে হয়ে যায়, আমি তখন খুব ভাইঙ্গা পড়ছি। তারপর জীবন সংগ্রামে আবার নতুন করে চলতে শিখি। পরে ও আরেক পর্যায়ে আমার সাথে আবার কথা হয়। আমি ফোন দিছি যে আমি এই জায়গায় চাকরি করি, তুমি কেমন আছো? ও আমাকে বলতেছে আমি তো ওই জায়গায় ভালো নাই। আমি কই তুমি তো বিয়া কেন করলা? আমার ফ্যামিলির চাপে, আমার আব্বু চাপে আমি বিয়ে করে ফেলছি। আমি তো কি বলবো ওরে? আমি শুধু কাঁদতেছিলাম ওর কাছে। এরপরে টুকটাক কথাবার্তা হইতো, এরকম গভীরভাবে আমার ওরকম কোনো কিছু হয় নাই গভীরভাবে। আমি শুনতে পারলাম ওর বেবি হইছে। এই বিষয়টা আমি মাইনা নিতে পারি নাই। তখন ওর জামাই আবার ইতালি চলে আসে। এরপরে ও আমারে মেসেজ দিছে যে ওর একাকিত্ব সময়টারে আমারে আমার সাথে রাখছে। আমি ওরে অনেক সাহস দিছি। ও আমাকে অনেক সাহস দিছে, সাপোর্ট করছে। খুবই, খুবই ভালো, খুবই ভালো। এরকম সময় আমি আর পার করি নাই জীবনে। খুবই ভালো সময়।
দেখা সাক্ষাৎ করতেন?
অ্যা না, না, দেখা সাক্ষাৎ করতাম না। দেখা সাক্ষাৎ আমি যখন বাড়িতে যা যাইতাম আমার নানু বাড়ি, আমি বলতাম আমি স্কুল মাঠে আছি, তুমি বের হও। ও বের হইতো, মানে দূর থেকে দেখতাম। এর চেয়ে ভালো ফিলিংস আমি আমার জীবনে পাই নাই। এরকম পর্যায়ে এরকম, এরকম কথা হয় আমাদের যে ও ওই জায়গায় থাকবো না। কে কেন থাকবা না? আমি এই জায়গায় ভালো না। আমারে ভালো রাখে না। তুলনামূলকভাবে ওর জামাই ওর থেকে বয়স প্রায় দশ থেকে বারো বছর পনেরো বছর ব্যবধান। ও বলতেছে এরকম এরকম আমার, সে বুঝে না, মানে তার মাইন্ডের সাথে আমার মাইন্ড একদমই মিলতেছে না। ও আমাকে আরো সাহস যোগায়। আমি বলতেছি তখন ইতালির গ্রিন কার্ড আমার আব্বুর হয়নি। এক পর্যায়ে আব্বু আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে আমার তো কাগজ হয়েছে। যেদিনকে আব্বু গ্রিন কার্ড হাতে পাইছে ওদিনকে আমাদের ফ্যামিলি বিষয় মানে এই যে অ্যাপ্লিকেশন, এই বিষয়টা আমি ওর কাছে পুরোপুরি হাইট রাখছি। আমি সারপ্রাইজ দিতে চেয়েছি যে তোমার আমি আর রোজার মাঝখানে আমারে ফোন দিল এম্বাসি থেকে যে আপনাদের তো সবার বিষয় হয়ে গেছে, আইসা নিয়ে যেতে পারেন। বিষয় হয়েছে। এরপর আমি ওকে বলছি এখন তোমার কোনো টেনশন নাই, আমি যাই যাওয়ার পরে সবকিছু ঠিক হয়ে যাবে। ফ্লাই হওয়ার পর ইটালি আসলাম, পাইলাম আমি ইটালি আসছি, এখন তুমি যা করার পর আমি ওরে নিয়েই আসবো, আমার কথাই নেই। ও আমাকে বললো শাওন তুমি সবসময় শক্ত থাইকো, স্ট্রং থাইকো, তাইলে আমার অনেক সাহস হয়, আমি এই জায়গা থেকে বের হয়ে আসতে পারবো। কিন্তু এখন তুমি বের হও, আমি তোমাকে খাওয়াইতে পারবো, পড়াইতে পারবো, সমাজ আমার দেখার বিষয় না। আমার এমনকি আমার বাপ মা ওই সাপোর্ট দেয় না আমার কোনোদিন, এখন পর্যন্ত দেয় না এই সাপোর্ট। এখন কি আমার বাবা আচ্ছা বিয়ে দিচ্ছে ভালো কথা, আমি বুঝলাম, চাইলে কি একটা বাচ্চা একটা বেবি উড়ে যায় যদি মেয়ের সম্মতি না থাকে? তোর তো ওরে ঘৃণা পড়া উচিত। আমার আব্বু আমার আম্মু আমার বুঝে গেছে। আমার বাবা বলছে যে তুই যদি তোরে আনতে চাস তাহলে তোর আমা আমাদের ছাড়তই, আমার বাবা আমার বলতেছে। তা আমি জানি আমার বাপ মা কেমন, একদিন দুই দিন হোক চার দিন হোক পরে এক সময় মাইন নেই। আমি বলছি ঠিক আছে আমি বেড়ে যাও, আমার কাগজপত্র সব তো হয়ে গেছে, আমি আর কিছুদিন ওয়েট গেলে সব কাগজপত্র নিয়ে আমি বের করে যাই অন্য শহরে যাবো গা। এরপর আমি বাংলাদেশে যাই তোমার কোনো জায়গায় নিয়ে রাখবো, কারণ বাংলাদেশে যাওয়ার আমার কাছে এখন অ্যাক্সেস আছে, যে কোনো মুহূর্তে আমি বাংলাদেশে যাইতে পারি, অসুবিধা নেই, টিকিট কেটে চলে যাক। আমি তখনও ওর প্রেমে এত মানে উত্মাল ছিলাম যে আমি কোনো কিছুই মনে করতাম না। আমার শুধু একটাই তো আমার লাগ, আমার জীবনে প্রথম ভালোবাসা। ওর বোনের বিয়া সপ্তম তারিখে ও বিশ তারিখে বের হয়ে যাবে, ঠিক আছে তুমি বের হয়ে যাও, আমি তোমার টাকা পয়সা সব দিতেছি। ও আমার আট তারিখে বলে শাওন এটা তো সম্ভব না, কেন তুমি পারবা না? এখন ও তো আমার বলছে দেখো শাওন, সে তো টাকা দিয়া সবকিছু কিনে নিয়েছে আমার বাপ মা। আমি বলতেছি আমার কাছে তো টাকা আছে, তুমি একটা বার আমরা সৃষ্টি করো, আমি এখন আমার কাছে ওরকম প্রবাবিলিটি আছে, আমি তোমার সামাল দিতে পারবো, তুই তো এখন আমার ধোকা দিতে পারো। বলতেছে শাওন এটা কোনো মতেই সম্ভব না, তুমি তোমার মতো লাইফ গুছাও, তুমি আমার ভুলে যাও। আমি এটা তুমি করতে পারো না, আমি তোমার সবকিছু দিয়ে ভালোবাসি, সবকিছু বস, এখন তুমি এটা করতেছো এরকম, আমি এখন দেশে যাম। ও আমার সবকিছু ব্ল্যাক লিস্ট পায়, নাম্বার, হোয়াটসঅ্যাপ সব পর্যায়ে পিছিয়ে ওর বাপের এখন আমারে যা বলা এর থেকে খারাপ ভাষা আমি মনে হয় লাইফে কারোর মুখ থেকে শুনি নাই। এখন আমার দেখ হুমকি যে তুই যদি এখন কোনো কিছু করস, আমারে কইতাছে তুই যদি কোনো কিছু করস তোর এমন নারী নির্যাতনের মামলা দিব। আমি কই, আমি তো এই জায়গায় আমি নারী নির্যাতনটা করলাম কই? প্লিজ একটা বার ওর সামনে করে আমার একটা বার ওর মুখ দিয়ে আমি নিজের কানে শুনতে চাই, শাওন আমি তোমার সাথে যা করছি এতদিন, যা কথা বলছি আমি, যা ওয়াদা দিছি তোমার, আমি সবকিছু একাকিত্ব মনে করতাম আমি, এই জন্য আমি তোমারে বলছি। যদি কোনোদিন সম্ভব হয় আমি পুরা বিশ্ব তোমার সামনে জানবো যে এই কাজটা কেন করলি, আমার জীবনটা নিয়ে কেন করলি। ভাই আমার ফেস দেখতেছেন আপনি, আমি তো এরকম না, খুব হাসি খুশি ছিলাম, ফ্যামিলি নিয়ে ইতালি আসছি, আরে বাহ ইতালি একটা স্বপ্নের শহর ভাই, সবাই জানে কি নাই ইতালিতে আমার এখন সবকিছু আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, গ্রিন দেশ, ভালো কাজ আছে, সামনে আরো ভালো কাজ করুক, সবকিছু আছে আমার কাছে। এরপর কি কেন তুই আমার লগে এই কাজটা করলি? আমি তো খুব হাসি খুশি ছিলাম, একটা হাসি খুশি একটা ছেলে ছিলাম, মা বাপ নিয়ে ছিলাম, তোরে নিয়ে ছিলাম, আমি এমনও ছেলে তো দেখ তুই একটা ছেলে খুঁজে দেখা এরকম তাকে নিয়ে ক্যারিয়ার নিয়ে ইতালিতে আইসা তোর মতো তোমার মতো একজন মেয়ে একটা ছেলে সহ আমি আনতে চাই। কারণ আমি একমাত্র কারণ তোমার ভালোবাসি। সাত বছর, এর সাত বছরের মধ্যে আমি কোনো মেয়ের কাছে যাইও নাই, আর এম- এমন কোনো মেয়ের আমি আমার কাছে আনিও নাই, একমাত্র তোরই মনে রাখছি, তো তোমাকেই ভালোবাসছি, তোমাকেই ভালোবাসবো। এই কাজটা তুমি এখন কেন করলা লাস্ট পর্যায়ে আয়া?
যখন আপনার প্রেমিকার বিয়ে হয়ে গেল, এরপর নতুন করে তার সাথে যোগাযোগ করা কি আপনার ঠিক হয়েছিল?
না, একদমই না, কাজটা করা আমার একদমই ঠিক হয়।
বাট ব্যাপারটা তো কমপ্লিটলি ভুল ছিল, এটা তো আপনার একটা অন্যায়।
হ্যাঁ, আমার এটা অন্যায়, আমি মানি।
আপনি একজনের স্ত্রীর সাথে যে অবৈধ মেলামেশা বা রিলেশনটা শুরু করলেন, সেটা একদম ধর্মীয় দিক থেকেও অন্যায় এবং বাংলাদেশের আইন অনুযায়ী অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই মানি, অবশ্যই মানি।
আপনি নিজের মুখে আজকে সবার সামনে কথা দেন যে আপনি বাবা মার কথা শুনে বা নিজের পছন্দে নতুন করে জীবন নিয়ে ভাববেন, নতুন কাউকে আপনার জীবন সঙ্গিনী হিসাবে বেছে নেবেন, আর এই ঘটনা পুরোপুরিভাবে ভুলে যাবেন। এটা আপনি আজকে সবার সামনে কথা দেন।
এতদিন যা হচ্ছে এটাও তো মিথ্যা না, আমার তো ফ্রেন্ডে ডিলিট বাটন নাই, আমি যে ডিলিট বাটনে চাপ দিলাম সব মেমোরিগুলি ডিলিট হয়ে গেল। ভালোবাসা এমন হতে পারে, ভালোবাসা এমন হওয়া উচিত আমার ভালোবাসার মানুষের জন্য আমি তার কাছে সারা জীবন থাকবো, তার করার দরকার আমি তাই তাই করব।